Good morning everyone, welcome back to our channel Kishmish. সকাল সকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, and that Kali Puja special blog নিয়ে। তো সকালবেলায় মা লুচি বেলা স্টার্ট করে দিয়েছে। এখন অবধি মন্দিরে আমি যাইনি। সকালবেলায় বাবা গেছিলো আর আমার শ্বশুরমশাই গেছিলো, মালসা ভোগটা নিয়ে এসেছে, সেটা প্রথমে খাবো, তারপরে মানে ভোগটা প্রথমে নেবো, তারপরে হচ্ছে লুচি টুচি খাওয়া হবে আর কি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো সকাল সকাল এখানে মা স্টার্ট করে দিয়েছে লুচি বেলা। এখানে আজকে মা কি মেনু গো? লুচি আর ঘুগনি?
লুচি ঘুগনি আর মিষ্টি তো কাঁড়ি আছে, যেটা খাবে সেটা খাবে।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা আছে, রসগোল্লা আছে, পান্তুয়া, সব রকমই।
ল্যাংচা, রসগোল্লা সব রকম ভালো সন্দেশ সব আছে, যেটা খাবে খাবে।
হ্যাঁ, এই যেখানে রান্না বান্না হচ্ছে।
ওখানে বাবাই মাংস নিয়ে এসেছে।
হ্যাঁ, মাংস যখন হবে, আজকে খাসি মাংস আনা আছে 3.5 কেজি নাকি গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3.5 কেজি মাংস এসছে, মাংস রাঁধা হবে।
চাটনি হয়ে গেছে ওখানে।
ও চাটনি হয়ে গেছে, ওই যে এখানে হচ্ছে ঘুগনি রেডি।
এই যে ঘুগনি, এটা
ঠিক আছে, করে নাও, তুমি করে নাও।
ওখানে চাটনি আছে।
হুম।
হচ্ছে তোমার সব উল্টোপাল্টা কথা। 30 টাকা প্লেট আছে, এখানে ঠান্ডা প্লেট আর লুচি ভাজা আছে।
তো আর কিছু দিচ্ছে নাকি? স্যালাড বা কাঁচা লঙ্কা কিছু আছে নাকি?
স্যালাড ছুরিটা আনলে আপনি কিছু পেতে হেল্প করতে না গো। তাহলে সমস্যা হচ্ছে, তুই চামচামচি আছে দেখি চ।
আর দিও না,
হুম,
অত দিলে কি করে হবে?
দেবো না, অনেক তো আছে।
না, কম কম দাও।
হ্যাঁ,
সব খেয়ে আসুন।
মায়ের ভোগটা নিয়ে আলাদা করে তো কিছু বলার নেই, তাই প্রত্যেক বছরের মতো এবছরেও ব্রেকফাস্ট করার আগে আগে ভোগটা মুখে দিলাম, তারপরেই ব্রেকফাস্ট করলাম। প্রত্যেক বছর রাত্রেবেলাতে যেহেতু পুজো হয়, তাই একদম ভোরবেলাতে মায়ের রূপটা দেখতে প্রত্যেক বছর ভীষণ ভালো লাগে। এবছর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই যাওয়া হয়নি, তাই বেলার দিকেই গেছিলাম বড় মাকে আর ছোটো মাকে প্রণাম করতে। তো প্রণাম করে এলাম, সাথে প্রসাদ পেয়ে তো আরোই খুশি। তখন আমরা মেলাতে চলে এসেছি, এসে একটু আইসক্রিম টাইসক্রিম খাচ্ছি। ঠাকুরতলাতে প্রণাম করা হলো, প্রসাদ নিলাম।
দিয়ে আইসক্রিম।
কি গরম এখানে, বাপরে বাপ। বিভৎস। সকালে শীত করছিল, গায়ে ঢাকা দিতে হয়েছিল, কিন্তু এই বেলা বাড়ার সাথে সাথে অস্বাভাবিক গরম। তো যাই হোক, আজকে তো মাটন হবে বাড়িতে স্পেশাল, কালী পুজোর স্পেশাল। তো চলো গিয়ে তারপরে আবার লাঞ্চে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে এখানে মাংস রান্না হয়ে গেছে অলরেডি।
এখন হবে না, হয়নি, নুন ফুন দিতে হবে এখন।
হয়েছে।
নুন এখন আর দিতে পারে কিছু
এইটা কি মাংস?
দেখো তো একটুখানি ঠান্ডা করে দিচ্ছি।
না, না এখন টেস্ট হবে না, এখন টেস্ট
মা তো এদিকে মাংস বসিয়ে দিয়েছিল, কিন্তু যেহেতু বাবার একটু কষা মাংসও খেতে ইচ্ছা করছিল, সেই জন্য এখানে এখন বসে পড়েছে কষা মাংসের জন্য। কষা মটন,
এক পিস খেয়ে দেখো না, এখন
আমি তো মটন খাই না।
ওর বাবাকে দেবো, তোমার সব নিয়ে আসছে।
সেদ্ধ হয়েছে কি সেদ্ধ হয়নি মনে হয়।
এবারে যেহেতু বেলা হয়ে গেছে, তো এবার আমরা লাঞ্চটা সেরে ফেলি। মেলাতলা থেকে আমরা নিয়ে এসেছি এখানে এগরোল, তো সবাই মিলে এখন এগরোল খাওয়া হবে। এই যে রাত্রেবেলাতে এখন আমরা ডিনারের জন্য সব বসে পড়েছি। এখন মা রেডি করছে এখানে ভাত, আলু ভাজা আর মাংস। আর এখনো মোটামুটি অনেকটাই মাংস বেঁচে গেছে, সেটা মা মনে হচ্ছে প্যাক করে নিয়ে নেবে, কারণ আর খাওয়ার লোক নেই। হ্যাঁ, জল চচ্চড়ি টাইপের কি বলছে, মানে যাতে মাংসটা থাকে আর কি, মানে স্টে করে, তার জন্য জল চচ্চড়ি টাইপের বলছে ফুটিয়ে নেওয়া, সেটা করে নিয়ে যাওয়া হবে। তো এখন আপাতত খাওয়া দাওয়া করুন। এই যে এখানে একজন ধপাস হয়ে গেছে পুরো।
সারাদিন পর প্রচুর টায়ার্ড হয়ে গেছে।
চলো উঠো, খেয়ে নাও, খেয়ে নাও আগে। পরের দিন সকালে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর মাঝে শক্তিগড়ে একবার হল্ট করেছিলাম, ওখানে যে যার মতো কচুরি, ধোসা এই সমস্ত কিছু বাবাই খাওয়ালো। তারপরে আমরা বাড়ি পৌঁছে গেলাম। কেমন লাগলো ভিডিওটা জানিও।